হ্যালো বন্ধুরা, তো নতুন বছরে তোমাদের জন্য একটা খুশির সংবাদ নিয়ে আসলাম। তো গ্রামীণ ব্যাংক থেকে বিভিন্ন পোস্টে নিয়োগ চলতেছে। তোমরা যারা যারা ইচ্ছুক রয়েছো তারা অতি অবশ্যই ফর্মটি পূরণ করে নিজস্ব পোস্ট অফিসে গিয়ে জমা দিতে পারো, কারণ এটা একটা অফলাইন প্রসেস। তো তোমরা প্রথমে তোমাদের দেখাবো যে এখানে কী পোস্টের জন্য অ্যাপ্লাই চলছে। এখানে দেখতেই পাচ্ছ যে অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য তোমাদের অ্যাপ্লাই চলতেছে। আর সেখানে বলা হয়েছে যে তোমাদের এজ লিমিট 22 থেকে 40 বছর, আর 4/1/2026 অনুযায়ী 22 থেকে 44 বছর হলে তোমরা এই অ্যাপ্লাইটি করে নিতে পারো। তো এখানে বেশি কোয়ালিফিকেশান বলা হয়নি যে তোমাদের মাধ্যমিক পাস হলে তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। আর তোমরা ভাবতেছো এক্সপিরিয়েন্স কী লাগবে, এখানে কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। এক্সপিরিয়েন্স শুধু তোমাদের read and write local language, তোমার লোকাল ভাষায় লিখতে বা পড়তে জানলে তোমরা এই অ্যাপ্লাইটি পূরণ করে নিতে পারো। এর লাস্ট ডেট রয়েছে 24/1/2026। তো এখানে তোমরা উপরে দেখতেই পাচ্ছ যে এর লাস্ট ডেট জানুয়ারি মাসের 24 তারিখেই শেষ হয়ে যাবে। আর এর পরের ভিডিওতে আমি তোমাদের পুরো ফর্মটা ফিল আপ করে দেখাবো। এই ওয়েবসাইটটি তোমরা গিয়ে দেখতে পারো।